ডক্টর মোহাম্মদ ইউনিসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছে উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপি বিদায় করে দিয়ে উনি গত গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু শুনেন যে ক্রাইসিস মোমেন্ট আসলেই জাতির জীবনে যখন ক্রাইসিস মোমেন্ট আসে তখনই কিন্তু সুবিধাবাদী মানুষের জন্ম হয় আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনুস যখন প্রথমে নোবেল পান প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কীভাবে নোবেল পায় এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই ক্ষুদ্র ঋণের ব্যবসা করে ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই অথচ ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের টাকা উনি হিলারি ক্লিন্টনের নির্বাচনী প্রচারণায় দিচ্ছেন এবং এটার ফলও কিন্তু উনি পাচ্ছেন দেখেন এখন উনি একশো জন বিশ্ব নেতা নাকি বলছেন যে ইউনিস সাহেবের বিরুদ্ধে যে মামলা এই মামলা স্থগিত করতে হবে শুনেন আমি একটা জিনিস আপনাদেরকে বলি এই দুঃসময়ে এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট এই সময়ে আওয়ামী লীগের মধ্যেই আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব যে যার খুলস থেকে বেরোয় আসেন প্রতিবাদ করার সময় আছে অনু আমাদের যা যা আছে তা বিভিন্ন সময়ে আমরা বলবো আমাদের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে কিন্তু এখন মনে রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা আমি বারবার বলছি যে উনি যদি না থাকেন তাহলে আমাদের মতো মানুষের প্রতিবাদ করার সাহসও থাকবে না কারণ উনি বঙ্গবন্ধু কন্যা বলেই আজকে আমাদের এরকম প্রতিবাদ করার সাহস আমরা পাচ্ছি শুনেন দেশের মধ্যে দুই দলের মধ্যে বিভক্তি থাকতে পারে কিন্তু আরেক দলকে পরাজিত করার জন্য বিদেশের যারা আপনারা জানেন যে এই আমেরিকা কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি একাত্তর সালের যুদ্ধের সময় এই আমেরিকা আমাদের বিরোধিতা করছে এখন যখন বাংলাদেশ যখন অন্য লেভেলে চলে যাচ্ছে উন্নয়নের দিক থেকে তখন কিন্তু আমেরিকা আমাদের বিরোধিতা করতেছে এই ইউনুস সাহেব দেখেন আপনারা ইউনুস সাহেবের বলবেন যে আমি ইউনুস সাহেবের বদনাম করি কিনা এই ইউনিস ইউনুস সাহেব নোবেল পাওয়ার পরেই উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপি বিদায় করে দিয়ে উনি গত বছর গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান একটা মানুষ যখন বারবার যখন প্রধানমন্ত্রী হইতে চান তখন উনি কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই পদ্মা সেতুতে উনি বিরোধিতা করছেন শুনেন যাই করুক না কেন উনি বাংলাদেশের বিরোধিতা করতেছেন এইটা বাংলাদেশের জন্য কোনো ভালো হবে না এবং উনি যত বড় নোবেল বিজয়ী হন না কেন নিজের দেশের বিরোধিতা করে আমার মনে হয় উনি কোনোদিন মানুষের মনে জায়গা নিতে পারতেন না এই জন্য সর্বশেষে একটা কথা বলতে চাই দুঃসময়ে দাঁড়ানোই কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের কাজ আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বলবো বহুত যুদ্ধ জয় করে আপনি আসছেন এদিকে গ্রেনেড হামলার মতো এই হামলা থেকে আপনি বেঁচে আসছেন আপনি কিন্তু আল্লাহর রহমতেই বেঁচে আছেন এই পৃথিবীতে আপনার ভয়ের কিছু নাই সামনের দিকে এগিয়ে যান আল্লাহ উপরে আল্লা আল্লাহর বিশ্বাস বিশ্বাস যেহেতু আমাদের আছে মনে রাখবেন আপনাকে কেউ এখানে দাবায় রাখতে পারবে না আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন